কল্পনা করুন এই দৃশ্যটা। আপনি রাতে ঘুমোতে গেলেন একেবারে সুস্থভাবে, কোনো আগাম বার্তা নেই, কোনো যন্ত্রণা নেই, একটা সাধারণ শান্তিপূর্ণ রাত। কিন্তু সকালে উঠে দেখলেন কিছু ভয়ঙ্কর সমস্যা দেখা দিয়েছে। আপনি আপনার হাত তুলতে চাইলেন, কিন্তু সেটা নড়ছেই না। আপনার কথা জড়িয়ে যাচ্ছে বা আপনার শরীরের ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে গেছে। এটা কোনো দুঃস্বপ্ন নয়, এটা হলো স্ট্রোক নামক এক ভয়ঙ্কর বাস্তবতা। আর আপনি যদি ষাটের উপরে হন, তাহলে একটি ছোট নিরীহ মনে হওয়া অভ্যাস প্রতি রাতে চুপি চুপিভাবে আপনার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। আমি একজন মস্তিষ্ক বিশেষজ্ঞ হিসেবে এই ধরনের হৃদয় বিদারক ঘটনা অনেকবার দেখেছি। বয়স্ক মানুষজন যারা আগের দিনও ছিলেন পুরোপুরি সক্রিয় ও প্রাণবন্ত, পরদিন হঠাৎই একটা জীবন পরিবর্তনকারী পরিস্থিতির মুখোমুখি হন। আর এটা সবসময় ধূমপান, খারাপ ডায়েট বা শরীরচর্চার অভাবের কারণে হয় না। কখনো কখনো এর পেছনে থাকে এমন কিছু যা তারা মনে করতেন তাদের উপকার করছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, ভাইটামিন। প্রতিদিন লাখ লাখ প্রবীণ মানুষ নিয়ম করে সাপ্লিমেন্ট নেন, হাড় মজবুত রাখতে, শক্তি বাড়াতে অথবা স্মৃতিশক্তি ঠিক রাখতে। আর এগুলোর অনেকটাই আসলেই উপকারী। কিন্তু কিছু ভাইটামিন, বিশেষ করে বেশি মাত্রায় খাওয়া হলে বা ভুল সময় নেওয়া হলে, নীরবে আপনার মস্তিষ্ককে মারাত্মক ঝুঁকির মুখে ফেলতে পারে। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন পাঁচটি সাধারণ ভাইটামিনের দিকে, যেগুলো অবাক করার মতো ভাবে আপনার স্ট্রোক, মস্তিষ্কের রক্তক্ষরণ বা বিপজ্জনক রক্তচাপ বৃদ্ধির ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে, বিশেষ করে সেই ভোরবেলার সংবেদনশীল সময় যখন আমাদের মস্তিষ্ক সবচেয়ে দুর্বল অবস্থায় থাকে। যদি আপনি vitamin D, E, B six, A বা নায়াসিন কখনো নিয়ে থাকেন, তাহলে এই ভিডিও শুধুমাত্র তথ্যপূর্ণ নয়, এটি হয়তো আপনার জীবনও বাঁচাতে পারে। আমরা শুরু করার আগে আপনার কি মতামত? আপনি কি কখনো ভেবেছেন আপনার নেওয়া ভাইটামিনগুলো ক্ষতি করতে পারে? যদি আপনি আরও জানতে আগ্রহী হন, তাহলে কমেন্টে এক লিখুন। আর যদি এই তথ্য আপনার জন্য একেবারেই নতুন হয়, তাহলে লিখুন শূন্য। আর যদি মস্তিষ্কের স্বাস্থ্য আপনার বা আপনার প্রিয়জনের কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে এখনই এই ভিডিওতে লাইক দিন এবং ডেইলি হেলথ আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেখানে বয়স্কদের জন্য সৎ ও বৈজ্ঞানিক ভিত্তিক টিপস দেয়া হয়। সবচেয়ে আশ্চর্যজনক অপরাধী ভাইটামিন ডি এবং নিঃশব্দ ক্যালসিয়াম ফাঁদ। চলুন শুরু করি সবচেয়ে বিস্ময়কর বিষয়টি দিয়ে, ভাইটামিন ডি। এর সম্পর্কে যা আপনি জানেন না, সেটাই এক রাতের ঘুমকে বিপজ্জনক করে তুলতে পারে। আপনি নিশ্চয়ই শুনেছেন ভাইটামিন ডি আপনার হাড়, মুড এবং এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য জরুরি, এবং তা সত্যি, তবে মাত্রার মধ্যে থাকলে। কিন্তু প্রবীণদের একটা বিষয় খুব কমই বলা হয়, বেশি মাত্রায় ভাইটামিন ডি, বিশেষ করে রাতে নেওয়া হলে, আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে।
এটা আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু আমি নিজের প্রতিবেদীদের মধ্যে এই ঘটনা ঘটতে দেখেছি। মিস্টার রয় একজন চুয়াত্তর বছর বয়সী সুশৃঙ্খল অবসরপ্রাপ্ত নৌসেনা অফিসার, তার স্বাস্থ্য নিয়ে ছিলেন খুবই সচেতন। প্রতিদিন সকালে ঘড়ির কাঁটার মতো তিনি তার সাপ্লিমেন্টগুলো সারি করে সাজাতেন। তার মধ্যে ছিল একটি দশ হাজার আইইউ ভাইটামিন ডি ক্যাপসুল, যেটা তিনি ওভার the counter কিনতেন। তিনি বিশ্বাস করতেন তিনি নিজের হাড়কে রক্ষা করছেন, কিন্তু তিনি জানতেন না এই সহজ দৈনন্দিন অভ্যাসই আস্তে আস্তে তাকে নিয়ে যাচ্ছিল এক নিঃশব্দ বিপর্যয়ের দিকে। একদিন সকালে তার স্ত্রী তাকে ঘুম থেকে ডেকে তুললেন। তিনি কথা বলতে পারছিলেন না, ডান হাত একদম ঝুলে পড়েছিল। স্ট্রোক। এক রাতেই সব বদলে গেল। তার ল্যাব রিপোর্টে দেখা গেল রক্তে ক্যালসিয়ামের মাত্রা অত্যধিক, ধমনীগুলো শক্ত হয়ে গেছে আর রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে। কারণ ভাইটামিন ডি বিষক্রিয়া। দেখুন, যখন আপনি উচ্চমাত্রার ভাইটামিন ডি খান, বিশেষ করে কোনো ডাক্তারি পরামর্শ ছাড়া, তখন সেটা রক্তে ক্যালসিয়ামের মাত্রা বাড়িয়ে তোলে। শরীর যখন বুঝতে পারে না এত ক্যালসিয়াম কিভাবে সামলাবে, তখন সেটা ধমনীগুলোর মধ্যে জমতে শুরু করে। ফলে ধমনীগুলো শক্ত ও সরু হয়ে যায়, আর সেখান থেকেই তৈরি হতে পারে একটি রক্ত জমাট, যা সরাসরি আপনার মস্তিষ্কে পৌঁছে যেতে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ধমনীগুলো এমনিতেই নমনীয়তা হারায়। এর সঙ্গে যদি যোগ হয় জলশূন্যতা, খারাপ ঘুম এবং রাতের ক্যালসিয়াম স্পাইক, তাহলে আপনি এক প্রকার স্ট্রোকের নিখুঁত ঝড় তৈরি করছেন। সবচেয়ে ভয়ঙ্কর দিকটা কি জানেন? এর আগে কোনো লক্ষণ নাও থাকতে পারে। আপনি রাতে সুস্থ ঘুমাতে যান আর সকালে উঠে দেখেন জীবনটাই বদলে গেছে। যদি আপনি ভাইটামিন ডি নিচ্ছেন, বিশেষ করে ক্যালসিয়াম বা হৃদরোগের ওষুধের সঙ্গে, তাহলে রক্তে ভাইটামিন ডির মাত্রা নিয়মিত পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা সবসময় সকালে খান, কখনো রাতে নয়। আপনি কি জানেন আপনার সাপ্লিমেন্টে কত আইইউ আছে? যদি আপনি ভাইটামিন ডি নিচ্ছেন তাহলে কমেন্টে ডি লিখুন। চলুন আমরা একে অপরকে জানিয়ে সচেতন হই। যদি এই তথ্য আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করে, তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন, যাতে আরও মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। রক্ত জমাটের বাইরেও বিপদ, ভাইটামিন ই এবং মস্তিষ্কে রক্তক্ষরণের গোপন ঝুঁকি। যদি আগের তথ্য আপনাকে অবাক করে থাকে, তাহলে পরেরটা শুনুন। এমন একটি ভাইটামিন যেটা অনেকেই হৃদয়ের যত্ন নিতে নেন, কিন্তু প্রবীণদের জন্য এটা হতে পারে রক্ত জমাটের চেয়েও বেশি বিপজ্জনক, মস্তিষ্কে রক্তক্ষরণ। হ্যাঁ, আমি বলছি ভাইটামিন ইর সম্পর্কে। ভাইটামিন ইকে অনেক সময় হার্ট হেল্পার বলা হয়। যদি আপনি ভাইটামিন ই অনেক বছর ধরে নিয়ে থাকেন, আপনি একা নন। অনেক ষাটোর্ধ্ব মানুষ তাদের রুটিনে এটা যোগ করেন, ভাবেন এটা হৃদয় ভালো রাখবে, রক্ত চলাচল ঠিক রাখবে বা স্মৃতি আর ত্বক ভালো রাখবে।
কিন্তু এমন কিছু তথ্য আছে যেটা বোতলের গায়ে লেখা থাকে না। বেশি ভাইটামিন ই, বিশেষ করে হার্টের ওষুধের সঙ্গে খাওয়া হলে আপনার মস্তিষ্কে রক্তক্ষরণের ঝুঁকি অনেক গুণ বেড়ে যেতে পারে। হ্যাঁ, আপনি যদি সব কিছু ঠিকঠাক করেও থাকেন তবুও। আমার জীবনের একটা ঘটনা কখনো ভুলব না। মিসেস ব্যানার্জি, একাশি বছর বয়সী, কলকাতার এক অবসরপ্রাপ্ত লাইব্রেরিয়ান। চটপটে, বুদ্ধিদীপ্ত এবং সর্বদা হাতে একটা বই থাকত। তার হৃদযন্ত্রে ভালভের সমস্যা ছিল আর তিনি খাচ্ছিলেন ওয়ারফারিন নামক এক সাধারণ রক্ত পাতলা করার ওষুধ। ডাক্তাররা তার রক্ত পরীক্ষা, প্রেশার সবই নিয়মিত মনিটর করতেন। কিন্তু একদিন তিনি একটি ম্যাগাজিনে বিজ্ঞাপন দেখে কিনে ফেলেন একটি প্রাকৃতিক ভাইটামিন ইর বোতল। প্রতিটি ক্যাপসুলে ছিল আটশো আইইউ। পরে তিনি আমায় বলেছিলেন, মনে করেছিলাম স্মৃতি আর রক্ত চলাচল ভালো হবে। তিন সপ্তাহের মাথায় তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালের জরুরি বিভাগে। প্রচণ্ড মাথা ধরেছিল, বিভ্রান্তি, বমি। ব্রেন স্ক্যানে দেখা যায় হেমোরেজিক স্ট্রোক, অর্থাৎ মস্তিষ্কের ভেতরে রক্তক্ষরণ। এটা হয়নি উচ্চ রক্তচাপের কারণে, না কোনো পড়ে যাওয়ার কারণে, বরং ওয়ারফেরিন ও অতিরিক্ত ভিটামিন ই একসঙ্গে খাওয়ায় রক্ত এত পাতলা হয়ে গিয়েছিল যে ছোট্ট একটা রক্তনালী ফেটে যায়। অনেকেই জানেন না, বেশি মাত্রার ভিটামিন ই প্রাকৃতিক অ্যান্টিকোয়াগুলেন্ট হিসাবে কাজ করে, মানে রক্ত জমাট বাঁধতে সময় লাগে। আপনি যদি ইতিমধ্যেই অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল বা অন্য কোনো রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন আর সঙ্গে ভিটামিন ই যোগ করেন, তাহলে ভেতরে রক্তক্ষরণের ঝুঁকি নীরবে আকাশচুম্বী হয়ে যায়। আর সেটা যদি হয় মস্তিষ্কে, ইভেন ছোট্ট একটা রক্তক্ষরণও আপনার কথা বলা, স্মৃতি বা হাঁটার ক্ষমতা কেড়ে নিতে পারে। এখন শুনুন, প্রবীণদের জন্য ভিটামিন ই এর দৈনিক প্রয়োজন মাত্র পনেরো মিলিগ্রাম, প্রায় বাইশ আইইউ। অথচ বাজারে সহজলভ্য সাপ্লিমেন্টগুলোতে থাকে দুশো, চারশো, এমনকি এক হাজার আইইউ প্রতি ক্যাপসুলে, কোনো সতর্কবার্তা ছাড়াই। আর বহু মানুষ এগুলো বছরের পর বছর ধরে খেয়ে যান না জেনেই। মিসেস ব্যানার্জি বেঁচে গেছেন, কিন্তু এখন তার হাঁটার জন্য লাঠি লাগে। তার স্বল্পমেয়াদী স্মৃতিশক্তি আর আগের মতো নেই। কাঁদতে কাঁদতে আমায় বলেছিলেন, আমি তো নিজের ভালো চেয়েই নিয়েছিলাম, জানতাম না ক্ষতি করছি। আর এটাই আমাকে সবচেয়ে কষ্ট দেয়, কারণ উনি একা নন। অনেক প্রবীণ মানুষই মনে করেন ভিটামিন তো ক্ষতি কি, কিন্তু সত্যি কথা হলো সব ভিটামিন নিরাপদ নয়, বিশেষ করে যখন আপনি হার্ট বা প্রেশারের ওষুধ নিচ্ছেন। আপনার অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলে কোনো নতুন সাপ্লিমেন্ট শুরু করা উচিত। স্নায়ু ধ্বংসকারী ভিটামিন বি সিক্স এবং স্নায়ু ক্ষয়ের ধীর গতিপথ।
এখন যদি মস্তিষ্কের রক্তক্ষরণের বিষয়টা যথেষ্ট ভয়ঙ্কর মনে না হয়, তাহলে শুনুন, আরও একটি ভিটামিন আছে যেটা মানুষ নেন স্নায়ুর সহায়তা ও শক্তি বৃদ্ধির জন্য, অথচ সেটা নীরবে আপনার স্নায়ু ক্ষতিগ্রস্ত করতে পারে এবং অনেক সময় স্থায়ীভাবে। নীরব স্নায়ু ক্ষতি, ভিটামিন বি সিক্স এবং সেই ধীরে ধীরে ঘনিয়ে আসা বিপদ। চলুন বলি মিস্টার হারলাল সেনের গল্প। তিনি ছিলেন ছিয়াত্তর বছর বয়সী এক অবসরপ্রাপ্ত ট্রাক ড্রাইভার, থাকতেন পশ্চিমবঙ্গের হাওড়ায়। একদিন আমার চেম্বারে এলেন, বললেন পায়ে অনুভূতি নেই, হাতে ঝিনঝিনি আর ভারসাম্য বারবার নষ্ট হচ্ছে। প্রথমে ভেবেছিলেন এ তো বয়সের জন্যই হচ্ছে। তারপর পড়ে যাওয়া শুরু হলো, প্রথমে একবার, তারপর আবার। তৃতীয়বার বাথরুমে পড়ে মাথা ফাটালেন। যখন আমি তার সাপ্লিমেন্টগুলোর দিকে নজর দিলাম, সমস্যাটা একেবারে চোখে পড়ল। উনি এক বছর ধরে খাচ্ছিলেন এক নার্ভ সাপোর্ট ফর্মুলা। বোতলে লেখা ছিল এটা মস্তিষ্ক ও রক্ত চলাচলের জন্য উপকারী, কিন্তু প্রতিটি ট্যাবলেটে ছিল একশো মিলিগ্রাম ভিটামিন বি সিক্স, আর উনি খাচ্ছিলেন দিনে দুটো করে, মানে প্রতিদিন দুশো মিলিগ্রাম, যেখানে প্রবীণদের জন্য নিরাপদ সীমা হল মাত্র কুড়ি মিলিগ্রাম বা তার কম, অর্থাৎ দশ গুণ বেশি। এবার আসল ভয়ের কথা শুনুন। কিছু ভিটামিন যেমন প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়, ভিটামিন বি সিক্স কিন্তু শরীরে জমে থাকে, আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই জমা হওয়া বি সিক্স আমাদের স্নায়ুর চারপাশের প্রোটেকটিভ কোটিংকে ধ্বংস করতে পারে। যেমন একটানা তারাকে ইনসুলেশন ছিঁড়ে গেলে শর্ট সার্কিট হয়। এর ফল কি হতে পারে? ঝিনঝিনি ভাব, অসাড়তা, পেশির দুর্বলতা, কাঁপুনি, এমনকি বিভ্রান্তি বা স্মৃতিশক্তি হারানো পর্যন্ত হতে পারে। আর সবচেয়ে ভয়ের বিষয়, এই লক্ষণগুলো ধীরে ধীরে আসে। অনেকেই ভাবেন আর্থ্রাইটিস বা বয়সের কারণে অথবা ডিমেনশিয়া শুরু হচ্ছে, কিন্তু এটি হতে পারে ভিটামিন বি সিক্স বিষক্রিয়া, একটি ধীর ও প্রতিরোধযোগ্য স্নায়ু ক্ষতি, যা আসলে ঘটে সহায়ক ভিটামিন বলে পরিচিত একটি বড় মাত্রার ট্যাবলেট থেকে। আর যদি সময় মতো ধরা না পড়ে, এই ক্ষতি স্থায়ী হতে পারে। মিস্টার সেন সৌভাগ্যবান ছিলেন। আমরা সাপ্লিমেন্ট বন্ধ করলাম, ক্ষতি আরও বাড়েনি। কিন্তু তিনি আজও লাঠি ছাড়া হাঁটতে পারেন না, গাড়ি চালানো বন্ধ। আমাকে বলেছিলেন, আমি তো ভাবছিলাম মস্তিষ্ককে রক্ষা করছি, বুঝতেই পারিনি আসলে বিষ দিচ্ছিলাম। চলুন স্পষ্ট হই, ভিটামিন বি সিক্স দরকার, কিন্তু খুব অল্প পরিমাণে। প্রবীণদের দৈনিক চাহিদা মাত্র দুই থেকে দশ মিলিগ্রাম, আর এর মধ্যেই খাবার থেকেও কিছু পেয়ে যান। কিন্তু বাজারে যেসব ব্রেন সাপোর্ট বা নার্ভ বুস্ট ট্যাবলেট পাওয়া যায়, তাতে থাকে পঞ্চাশ, একশো, এমনকি দুশো মিলিগ্রাম পর্যন্ত।
এগুলো শুধু অপ্রয়োজনীয় নয়, বিপজ্জনকও। তাই যদি আপনি এমন কোনো সাপ্লিমেন্ট খাচ্ছেন যাতে লেখা আছে নার্ভ, ব্রেন বা এনার্জি, তাহলে এক্ষুনি বোতলের গায়ের লেবেল চেক করুন। আপনার ভিটামিনের পরিমাণ জানুন। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এমন কিছু নিয়েছেন, তাহলে কমেন্টে বি সিক্স লিখুন। চলুন একে অপরকে সচেতন করি। পরিবার ভাবল স্ট্রোক হয়েছে, কিন্তু স্ক্যানে দেখা গেল না রক্তজমাট, না রক্তক্ষরণ, বরং দেখা গেল ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার বেড়েছে, মানে মস্তিষ্কের ভেতরে তরল জমে গেছে, ছোট ছোট রক্তনালীতে চাপ পড়ছে। এর কারণ ভাইটামিন এ বিষক্রিয়া। উনি পাঁচ বছর ধরে নিয়মিত খাচ্ছিলেন এক স্কিন ও I supplement, প্রতিদিন প্রায় দশ হাজার আইইউ ভাইটামিন এ। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার, ভাইটামিন এ ফ্যাট সলিউবল, মানে এটা লিভার, টিস্যু, এমনকি মস্তিষ্কেও জমা হয়। ভাইটামিন সি বা বি এর মতো সহজে প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায় না। আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে লিভারের কাজ ধীর হয়ে যায়, ফলে জমা হওয়া আরও তাড়াতাড়ি হয়। এই অতিরিক্ত ভাইটামিন এর ফলে হয় এক ধরনের অবস্থা, সিউডো টিউমার সেরিব্রি, যাকে বলা হয় ভুয়া ব্রেন টিউমার। লক্ষণগুলো কি? মাথা ব্যথা, ঝাপসা বা ডবল দৃষ্টি, মাথা ঘোরা, বমি, এমনকি স্থায়ী দৃষ্টিশক্তি হারানো বা স্মৃতিশক্তির অবনতি। ভয়ের বিষয়টা আরও বড়। অনেক মাল্টিভাইটামিনেই দৈনিক চাহিদার ভাইটামিন এ থাকে, কিন্তু অনেকে না জেনে আবার আলাদা করে স্কিন, আই কেয়ার বা অ্যান্টি এজিং সাপ্লিমেন্ট যোগ করেন। নিরাপদ সীমা প্রবীণদের জন্য দৈনিক প্রায় দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার আইইউ, এবং সেটাও শুধুমাত্র ডাক্তারের পরামর্শে। কিন্তু বাজারে অনলাইনে পাওয়া যায় এমন বহু সাপ্লিমেন্টে থাকে পাঁচ হাজার, দশ হাজার বা তারও বেশি। এগুলো যদি কেউ বছরের পর বছর ধরে নেন, তাহলে শরীরে বিষক্রিয়া হওয়াটা একেবারে স্বাভাবিক। মিসেস সরকার ধীরে ধীরে সেরে উঠছেন, কিন্তু এখন নিয়মিত চোখের পরীক্ষা, চাপ পরিমাপ আর ব্যালেন্স থেরাপি করতে হচ্ছে। তিনি আমায় বলেছিলেন, আমি তো ভাবছিলাম শরীরের জন্য ভালো কিছু করছি, কখনো ভাবিনি এটা মস্তিষ্কের ক্ষতি করবে। আর আমি এই গল্পটা ভাগ করে নিচ্ছি কাউকে ভয় দেখাতে নয়, বরং সত্যিটা জানাতে, যাতে আপনি নিজেকে এবং আপনার স্বাধীনতাকে রক্ষা করতে পারেন। রক্তচাপের roller coaster, niacin, vitamin B three এবং মিনি স্ট্রোকের ফাঁদ। আপনি যদি চোখের জন্য ভাইটামিনকে ঝুঁকিপূর্ণ ভেবে থাকেন, তাহলে শুনুন কি হয় যখন হৃদয় ও কোলেস্টেরলের জন্য নেওয়া এক ভাইটামিন হঠাৎ করে রক্তচাপ বাড়িয়ে তোলে।
আজ কথা বলি নিয়াসিন বা ভাইটামিন বি থ্রি নিয়ে। নিয়াসিনকে প্রায়ই বলা হয় প্রাকৃতিক উপায় কোলেস্টেরল কমানোর উপায়। অনেক ডাক্তার সেটি প্রেসক্রাইবও করেন। এটি পাওয়া যায় হৃদয় সুস্থ রাখার সাপ্লিমেন্টে, এনার্জি ড্রিঙ্কে, এমনকি ফর্টিফাইড সিরিয়ালেও। কিন্তু প্রবীণদের ক্ষেত্রে যা প্রায় কেউ বলেন না, সেটি হল উচ্চমাত্রায় নিয়াসিন চুপি চুপি রক্তচাপে ভয়ানক ওঠানামা ঘটাতে পারে, এমনকি স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। চলুন বলি মিস্টার অরুণ মিত্রর গল্প। তিনি বিরাশি বছর বয়সী, অবসরপ্রাপ্ত ডাকপিয়ন, থাকেন কলকাতার উত্তর শহরতলিতে। আমার কাছে এলেন অদ্ভুত কিছু উপসর্গ নিয়ে। মুখ লাল হয়ে যেত, বুকে ধড়ফড়ানি, আর রোজ সকালে কিছুক্ষণের জন্য মাথা ঘোরা। তার স্ত্রী ভাবতেন উদ্বেগের জন্য হচ্ছে, ছেলে বলতো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিন্তু আসল কারণ একটি সাধারণ heart healthy over the counter supplement, যা তিনি নিয়মিত নিচ্ছিলেন। সামনের লেবেলে লেখা ছিল সাপোর্টস কোলেস্ট্রল অ্যান্ড সার্কুলেশন। পেছনের দিকে লেখা প্রতি ডোজে এক হাজার মিলিগ্রাম নায়াসিন। তিনি নিচ্ছিলেন দিনে দুবার, মানে দু হাজার মিলিগ্রাম প্রতিদিন, যেখানে একজন প্রবীণের প্রয়োজন মাত্র কুড়ি থেকে ত্রিশ মিলিগ্রাম, অর্থাৎ ষাট গুণ বেশি। উচ্চমাত্রার নিয়াসিন কি করে? প্রথমে রক্তনালীগুলো হঠাৎ করে প্রসারিত হয়, এই জন্য মুখ গরম লাগে, ফ্ল্যাশ হয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই রক্তনালীগুলো আবার হঠাৎ করে সংকুচিত হয়। এই আচমকা টানাপোড়েনে রক্তচাপ বেড়ে যায়, হৃৎপিণ্ডের ওপর চাপ পড়ে, আর মস্তিষ্কে রক্তপ্রবাহ হঠাৎ কমে যায়। এই ওঠানামা দিনের পর দিন চললে ব্যাপারটা হয় যেন এটা ভঙ্গুর কাচের ওপর বারবার হাতুড়ি ঠোকার মতো, শেষ পর্যন্ত কোথাও ফাটল ধরেই। মিস্টার মিত্রর ক্ষেত্রে ঘটেছিল ট্রানজিয়েন্ট ইশিমিক অ্যাট্যাক, মানে একটা মিনি স্ট্রোক। সেদিন তার কথা জড়িয়ে যাচ্ছিল, দুই মিনিট পর ঠিক হয়ে যায়। তিনি ভাবলেন এ একবারের ঘটনা। আমি তাকে কঠিন সত্যটা জানালাম, আপনার প্রতিদিনের সাপ্লিমেন্টটি আসলে আপনার মস্তিষ্কের ক্ষতি করছিল। এবং এই গল্প একা তার নয়, অনেক প্রবীণই নায়াসিন খান না জেনে। ফ্লাশ ফ্রি বা এক্সটেন্ডেড রিলিজ লেখা দেখে ভাবেন নিরাপদ, কিন্তু এই ধরনগুলিও রক্তচাপ বাড়াতে পারে, হৃৎপিণ্ডের রিদমে বিঘ্ন ঘটাতে পারে, আর রক্তে শর্করার মাত্রাও পরিবর্তন করতে পারে। মনে রাখবেন, প্রবীণদের জন্য পঞ্চাশ মিলিগ্রামের বেশি নায়াসিন প্রতিদিন খাওয়া উচিত শুধু ডাক্তারের তত্ত্বাবধানে। আপনি যদি উচ্চ রক্তচাপে ভুগে থাকেন, হার্টের কোনো সমস্যা থাকে বা ওষুধ খান, তাহলে অবশ্যই লেবেল চেক করুন।
মিস্টার মিত্র এখন নায়াসিন ছেড়েছেন, ধীরে ধীরে সুস্থ হচ্ছেন, স্থায়ী ক্ষতি হয়নি। কিন্তু তিনি বলেছিলেন একটা কথা যা আমি ভুলতে পারি না, ডাক্তারবাবু, আমি তো সব ঠিকঠাকই করছিলাম, জানতাম না নিজের মস্তিষ্ক নিয়ে জুয়া খেলছিলাম। মস্তিষ্কের জন্য আসল খাবার কি খাওয়া উচিত? এতক্ষণে আমরা পাঁচটি সাধারণ ভাইটামিনের গল্প শুনলাম, যেগুলো ভালো উদ্দেশ্যে নেওয়া হলেও নিঃশব্দে মস্তিষ্কের ক্ষতি করতে পারে। তাহলে আপনি হয়তো ভাবছেন, তবে আমি কি খাব? চমৎকার প্রশ্ন, কারণ সত্যি হলো আপনার শরীর তৈরি হয়েছে খাবারের জন্য, পিলের জন্য নয়। শরীরের প্রয়োজন প্রাকৃতিক, আসল, সুষম পুষ্টি সমৃদ্ধ খাবার, যেগুলো মস্তিষ্ক চেনে, গ্রহণ করে এবং প্রয়োজনে ঠিক পরিমাণে ব্যবহার করে। চলুন এবার বলি মিসেস সুচরিতা বসুর গল্প। তিনি তিয়াত্তর বছর বয়সী, অবসরপ্রাপ্ত স্কুল প্রধান, থাকেন চন্দননগরে। প্রথমবার দেখা করতে এসে তিনি আমার সামনে খুলে ফেললেন একটা ছোট ড্রয়ার ভরা সাপ্লিমেন্টে। ভিটামিন ডি হাড়ের জন্য, ভিটামিন ই হৃদয়ের জন্য, বি কমপ্লেক্স শক্তির জন্য, নায়াসিন কোলেস্টেরলের জন্য, মাল্টিভিটামিন আর কিছু ব্রেন সাপোর্ট ক্যাপসুল। তিনি বললেন, সব ঠিকমতো করছি ডাক্তারবাবু, কিন্তু তার সকালে মাথা ঘোরা হচ্ছিল, ভারসাম্য নষ্ট হচ্ছিল আর রক্তচাপও উঠছিল ধাপে ধাপে। সত্যি বলতে কিছু মিল খাচ্ছিল না। এক র্যাডিক্যাল পরিবর্তন, সাপ্লিমেন্ট নয়, খাঁটি খাবার। তাই আমরা করলাম এক একটু অন্যরকম সিদ্ধান্ত। সব সাপ্লিমেন্ট একে একে সরিয়ে ফেললাম আর প্রতিটির জায়গায় রাখলাম খাদ্য। না কোনো ম্যাজিক ডায়েট নয়, না কোনো ঝকঝকে প্রোগ্রামও নয়, শুধু সহজ, প্রাকৃতিক, পরিমিত খাবার, ঠিক সময়, ঠিক কম্বিনেশনে। মিসেস সুচরিতা বসুর সকালের খাবার দেখুন। একটি সেদ্ধ ডিম পরিষ্কার প্রোটিনের জন্য, আধখানা অ্যাভোকাডো স্বাস্থ্যকর চর্বি, একটি ফুল করা ব্রেডের টোস্ট ধীরে ধীরে শক্তি যোগানোর জন্য, এক মুঠো ব্লুবেরি মস্তিষ্ক রক্ষাকারী অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, আর এক গ্লাস কুসুম গরম জল মস্তিষ্ককে হাইড্রেট রাখতে। কখনো কখনো তিনি কয়েকটি আখরোট বা বাদাম যোগ করতেন, ব্যাস। না কোনো পাউডার, না কোনো ক্যাপসুল, শুধুই খাবার, খাঁটি, পরিচিত, পুষ্টিকর। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই সুচরিতা দেবী লক্ষ্য করলেন পরিবর্তন। মাথা গোড়া বন্ধ, রক্তচাপ স্থিতিশীল, শক্তি ফিরে এলো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি বললেন, আমার মনটা যেন অনেক হালকা, অনেক পরিষ্কার লাগছে, বছরের পর বছর এমন লাগেনি। কেন এই খাবার কাজ করল? কারণ আপনার মস্তিষ্কের প্রয়োজন জল, স্বাস্থ্যকর চর্বি, স্থায়ী জ্বালানি আর প্রাকৃতিক মাইক্রোনিউট্রিয়েন্টস। মেগাডোজ নয়, প্রয়োজন সামঞ্জস্য। বয়স্কদের জন্য সবচেয়ে উপকারী খাবারগুলোর মধ্যে রয়েছে শাকসবজি, যেমন পালং শাক, কেল, ফোলেট আর অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ।
চর্বিযুক্ত মাছ, যেমন সার্ডিন বা স্যালমন, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর, মস্তিষ্ক রক্ষা করে। বেরি জাতীয় ফল, যেমন ব্লুবেরি, জাম, পলিফেনল থাকে যা প্রদাহ কমায়। বাদাম ও বীজ ভিটামিন ই, ম্যাগনেশিয়াম ও স্বাস্থ্যকর ফ্যাট সরবরাহ করে। পূর্ণ শস্য, হোল গ্রেইনস, রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখে, রক্ত সঞ্চালন ভালো রাখে। এই খাবারগুলো কেবল মস্তিষ্ক রক্ষা করে না, এগুলোর হৃদয়, হাড়, মেজাজ, এমনকি চলাফেরার ক্ষমতাকেও সমর্থন করে। তাই আপনি যখন খাচ্ছেন, আপনি শুধু খাওয়া করছেন না, আপনি প্রতিটি কামড়ে নিজের শরীরকে সারিয়ে তুলছেন। আপনার চূড়ান্ত জাগরণ, সচেতনতাই শ্রেষ্ঠ ওষুধ। এই জীবনের স্তরে প্রতিটি পছন্দের গুরুত্ব আরও বেড়ে যায় এবং সত্যটা হল, আপনি কি খাচ্ছেন সেটি আসল প্রশ্ন নয়, আপনি কি জানেন সেটার মধ্যেই আসল সুরক্ষা লুকিয়ে। আপনার শরীর ষাট বা সত্তর বছর বয়সে আর সাপ্লিমেন্ট আগের মতো হজম করে না। অনেক সময় ভালো উদ্দেশ্য নেওয়া ভিটামিনও উল্টে ক্ষতি করতে পারে যদি আপনি সতর্ক না থাকেন। তাই সচেতনতাই আপনার সবচেয়ে শক্তিশালী ওষুধ। ভয় পাওয়ার দরকার নেই, কিন্তু সম্মান করতে হবে এই ভিটামিনগুলোকে। লেবেল পড়ুন, ডাক্তারের সঙ্গে কথা বলুন, আর শরীর যখন হালকা করে সংকেত দেয়, সেই ফিসফিস শব্দগুলো শুনতে শিখুন। এখন আপনার পালা। এই ভিডিওর কোনো অংশ যদি আপনার মনে দাগ কেটে থাকে, তাহলে নিচে লিখুন ঢিম, আগামীকাল থেকে আপনি কি একটি পরিবর্তন আনতে চান। এই তথ্য যদি আপনার উপকারে আসে, একটি থামস আপ দিন, জেনার জন্য নয়, যাতে আরও মানুষ এই বার্তাটি পায়। আর ডেইলি হেলথ আপডেটে সাবস্ক্রাইব করুন, তাহলে আমরা একসঙ্গে শিখতে, এগোতে আর মজবুত থাকতে পারব। আপনি একা নন এবং কখনোই দেরি হয়ে যায় না নিজের স্বাস্থ্যের নিয়ন্ত্রণ আবার হাতে নেওয়ার।